আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের আমাদের নতুন ভিডিও। আমরা আজকে যাব গাজীপুরের কালিয়াকৈরে Sunflower Garden বা সূর্যমুখী বাগানে। আপনারা যারা এখানে আসতে চান তাদেরকে সর্বপ্রথম সিও অফিস অথবা কালিয়াকৈর থানায় আসতে হবে। থানার এখান থেকে আপনার দুই থেকে তিন মিনিট চন্দ্রা রোডে গেলেই হাতের ডান পাশে দেখতে পাবেন আমাদের এই বিশাল বড় সানফ্লাওয়ার বাগানটি। তাই ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথেই থাকুন। চেষ্টা করব সম্পূর্ণ ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য। আমার সাথে রয়েছে মোহাম্মদ সিয়াম। চলুন চলে যাওয়া যাক সানফ্লাওয়ার বাগানে। যাই হোক, সর্বশেষে চলে আসলাম আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত সানফ্লাওয়ার বাগানে। সর্বপ্রথম আমরা প্রথম বাগানটি দেখব। এর পাশেই আরেকটি বাগান রয়েছে, তো পরের বাগানটি আমরা যাব একটু পরে। এই বাগানের সম্পূর্ণ ভিউটা আমরা দেখে নেই। আমরা তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে যাওয়ার কারণে তখন আকাশে প্রচুর রোদ ছিল। তো আপনারা যারা এখানে যাবেন তারা অবশ্যই টাইমের বিষয়টা খেয়াল রাখবেন। অবশ্যই সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে যাবেন, তাহলে সেখানকার পরিবেশটা সুন্দর উপভোগ করতে পারবেন। তো দেখাচ্ছি সম্পূর্ণ ভিউটা, আশা করি সবার ভালো লাগবে। তাই আপনারাও চলে আসুন গাজীপুরের কালিয়াকৈরে এই সুন্দর সানফ্লাওয়ার বাগানে। প্রতিদিন এখানে প্রায় দুই থেকে তিনশো মানুষের ভিড় হয়েই থাকে। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে মানুষজন এদিকে আসা শুরু করেছে। আমরা একটু যদিও আমরা একটু আগেই চলে আসছি। তো এখন আমরা পাশের সানফ্লাওয়ার বাগানটিতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। এই বাগান থেকে আমাদের যেতে প্রায় এক থেকে দেড় মিনিট সময় লাগে। অতি নিকটেই পাশের বাগানটি অবস্থিত। তো এখানে আমরা যাওয়ার আগে অনেক লোকজন এসেছিল। এই বাগানটিতে ফুলগুলো অতি সতেজ, এখনও বীজগুলো পরিপক্ক হয়নি।
তো আমরা দেখতে পাচ্ছি মৌমাছি এই সরিষা ফুল থেকে মধু সংগ্রহ করছে। ছোট্ট জায়গার মধ্যে এই সানফ্লাওয়ার বাগানটি অবস্থিত হলেও আসলেই অনেক সুন্দর। চাইলে আপনিও ঘুরে আসতে পারেন এই বাগান থেকে। ফটোশ্যুট এবং টিকটক ভিডিও বা শর্ট ভিডিও বানানোর জন্য জায়গাটি অনেক সুন্দর। চাইলে আপনারা চলে আসতে পারেন এখানে। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।